বিসমিল্লাহির রহমানির রহিম। Kamrunnesa online স্কুলে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা পড়ব নবম দশম শ্রেণীর বিজ্ঞান। আমি তোমাদের সাথে আছি হেলেনা আক্তার। তোমরা সবাই বই নিয়ে বসো, কারণ আজকে আমরা যেটা পড়ব এটা অনেক অনেকগুলা চিত্র আছে, যে চিত্রগুলা তোমাদের বোঝার জন্য অনেক সহায়ক হবে। এজন্য বই বই কিন্তু নিয়ে অবশ্যই বসবে। আমরা গত দিন পড়ছিলাম হলো তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা। এটার কিছু অংশ আমরা পড়েছি। আমরা জেনেছি যে রক্ত সংবহনতন্ত্রের দ্বারা মেরুদণ্ডী প্রাণীদের দেহে রক্ত সঞ্চালন হয়। মানব দেহে রক্ত সংবহনতন্ত্রের প্রধান অংশগুলো হচ্ছে রক্ত, হৃৎপিণ্ড, ধমনী, শিরা এবং কৌশিক জালিকা। এর মধ্যে আমরা রক্ত নিয়ে গতদিন আলোচনা করেছি। আজকে আমরা বাকি যে অংশগুলা অর্থাৎ হৃৎপিণ্ড, রক্তবাহিকা, এগুলা নিয়ে আলোচনা করব। এগুলার কাজ সম্পর্কে জানার আগে এগুলার গঠন সম্পর্কে আমাদের জানা দরকার। তাই আমরা প্রথমে এর গঠন সম্পর্কে জানব। এখানে আমরা হৃৎপিণ্ডের একটা ছবি দেখতে পাচ্ছি। দেখো, হৃৎপিণ্ড রক্ত সংবহনতন্ত্রের অন্তর্গত এক রকমের পাম্প। হৃৎপিণ্ড অনবরত সংকুচিত এবং প্রসারিত হয়ে সারা দেহে রক্ত সঞ্চালন ঘটায়। মানুষের হৃৎপিণ্ড বক্ষ গহ্বরে ফুসফুস দুটির মাঝখানে এবং মধ্যচ্ছদার উপরে অবস্থিত। হৃৎপিণ্ডের প্রশস্ত প্রান্তটি প্রশস্ত প্রান্তটি উপরের দিকে এবং ছুচালো প্রান্তটি নিচের দিকে বিন্যস্ত থাকে। হৃৎপিণ্ডটি দ্বিস্তরী পেরিকার্ডিয়াম পর্দা দ্বারা বেষ্টিত থাকে। উভয় স্তরের মাঝে পেরিকার্ডিয়াল ফ্লুইড থাকে, যেটি হৃৎপিণ্ডকে সংকোচনে সাহায্য করে। মানুষের হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠ নিয়ে গঠিত। উপরের প্রকোষ্ঠ দুটিকে দেখো ডান অলিন্দ এবং বাম অলিন্দ, এবং নিচে প্রকোষ্ঠ দুটাকে যথাক্রমে ডান নিলয় এবং বাম নিলয় বলা হয়। দুটি অলিন্দের ভিতরকার প্রাচীর পাতলা, কিন্তু নিলয় দুটির প্রাচীর পুরু এবং পেশিবহুল। ডান অলিন্দের সঙ্গে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা যুক্ত থাকে। বাম নিলয়ের সঙ্গে চারটা পালমোনারি শিরা যুক্ত থাকে। ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনী এবং বাম নিলয় থেকে মহাধমনীর উৎপত্তি হয়েছে। এই ছবিটা তোমাদের বইয়ে আছে, একটু খেয়াল করে দেখো। আচ্ছা, এখন যদি আমরা এই হৃৎপিণ্ডটাকেই লম্বচ্ছেদ করি তাহলে কি দাঁড়ায় দেখো। এখানে এখানে আমরা লাল রং দিয়ে কার্বন ডাই অক্সাইড, লাল রং দিয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বোঝাচ্ছি, আর হচ্ছে নীল রং দিয়ে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ অর্থাৎ দূষিত রক্ত বোঝাচ্ছি। আর এখানে কিন্তু তীর চিহ্ন দিয়ে রক্তের গতি গতিপথগুলো দেখানো হয়েছে এবং এখানে আমরা কপাটিকাগুলো দেখতে পাচ্ছি। নিশ্চয়ই তোমরা খেয়াল করছো, এটা হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের ছবি। এরপরে আসি আমরা রক্তবাহিকা। এখানে প্রথমে আমরা ধমনীর কথা বলবো। যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয় তাকে ধমনী বা আর্টারি বলে। ধমনীর প্রাচীর পুরু, ধমনীর প্রাচীর পুরু এবং তিনটি স্তরে গঠিত এবং এদের গহ্বরটা কিন্তু ছোট। ধমনীতে কোনো কপাটিকা থাকে না, ফলে ধমন ধমনী দিয়ে রক্ত বেগে প্রবাহিত হয়। ধমনীর মাধ্যমে হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে অক্সিজেন যুক্ত রক্ত পরিবাহিত হয়। তবে ফুসফুসীয় ধমনীর ব্যতিক্রম, এটি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। এগুলা তোমাদের পরে যখন তোমরা ধমনী শিরার পার্থক্য পড়বে তখন এগুলা তোমাদের লাগবে। এরপরে আছে শিরা। শিরা রক্ত, যেসব রক্তনালীর মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড পূর্ণ রক্ত দেহের বিভিন্ন অঙ্গ থেকে হৃৎপিণ্ডে ফিরে আসে তাদের শিরা বলে। তবে এখানেও ব্যতিক্রম আছে, পালমোনারি শিরার ব্যতিক্রম। এই শিরা ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে। শিরার প্রাচীর ধমনীর মতো তিনটা স্তরে গঠিত, তোমরা দেখো। কিন্তু এই প্রাচীরটা ধমনীর প্রাচীরের চেয়ে কিন্তু পাতলা এবং এই এর গহ্বরটা দেখো, তোমরা খেয়াল করো, ধমনীর গহ্বরের চেয়ে কিন্তু কি বড়। আর শিরায় দেখা যাচ্ছে কপাটিকা আছে এবং এই কপাটিকা থাকার জন্য শিরা দিয়ে রক্ত ধীরে ধীরে এক মুখে প্রবাহিত হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এরপরে আমরা দেখব কৌশিক জালিকা। কৌশিক জালিকাটা কীরকম দেখো, ধমনী এবং শিরার সংযোগস্থলে এক স্তর বিশিষ্ট এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত যেসব সূক্ষ্ম রক্তনালী জালকের আকারে বিন্যস্ত থাকে সেগুলাকে কৌশিক জালিকা বলে। কৌশিক জালিকায় রক্ত এবং কোষের মধ্যে ব্যাপন প্রক্রিয়ার দ্বারা পুষ্টিদ্রব্য, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, রেচন পদার্থ ইত্যাদির আদান প্রদান ঘটে। আমরা জানি হৃৎপিণ্ড পাম্পের মতো, এটা নির্দিষ্ট তালে এবং ছন্দে সংকুচিত এবং প্রসারিত হয়ে সারা দেহে রক্ত সঞ্চালন ঘটায়। হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচনকে সিস্টোল এবং স্বতঃস্ফূর্ত প্রসারণকে ডায়াস্টোল বলে। অলিন্দে যখন সিস্টোল হয়, নিলয় তখন ডায়াস্টোল অবস্থায় থাকে। এই ছবিটাও কিন্তু তোমাদের বইয়েই আছে। এই যে হৃৎপিণ্ডের স্পন্দন, সেইটাকেই কিন্তু হার্টবিট বলে। হৃৎপিণ্ডের যে স্পন্দন, যে সেটাকে আমরা হার্টবিট বলে থাকি। মানুষের হৃৎপিণ্ড মায়োজেনিক মায়োজেনিক অর্থাৎ বাইরের কোনো উদ্দীপনা ছাড়া হৃৎপেশি নিজে থেকে সংকোচন এবং প্রসারণের দ্বারা হৃৎস্পন্দন সৃষ্টি করে। একটি হৃৎপিণ্ডে পরপর সংঘটিত ঘটনার সমষ্টিকে কার্ডিয়াক চক্র বলে। হৃৎপিণ্ডে সংকোচন এবং প্রসারণের ফলেই রক্ত দেহের ভিতর গতিশীল থাকে। কার্ডিয়াক চক্র চারটি ধাপে সম্পন্ন হয়, ছবিতে আমরা দেখতে পাচ্ছি। এটার একটু ব্যাখ্যা করি তোমাদেরকে। প্রথম ছবিতে যদি যাই, সেখানে কি হচ্ছে দেখো, অলিন্দ দুটি প্রসারিত অবস্থায় আছে, ফলে সারা শরীরের কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত ঊর্ধ্বশিরা এবং নিম্ন মহাশিরা দিয়ে ডান অলিন্দে এবং ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পালমোনারি শিরা দিয়ে বাম অলিন্দে প্রবেশ করছে। এটা অলিন্দের ডায়াস্টোল অবস্থা। এরপরে অলিন্দ দুটো রক্তপূর্ণ হলে এ দুটা সংকুচিত হয় এবং ডান অলিন্দ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান নিলয়ে এবং বাম অলিন্দ থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাম নিলয়ে আসে। এটা অলিন্দের সিস্টোল অবস্থা। নিলয় দুটো রক্তপূর্ণ অবস্থায় সংকুচিত হয়। সংকুচ এই সময় এই দুইটা কপাটিকা বন্ধ থাকে, ট্রাইকাসপিড এবং বাইকাসপিড কপাটিকা বন্ধ থাকে এবং সেমি লুনার কপাটিকা খোলা থাকে। বাম নিলয় থেকে বিশুদ্ধ রক্ত অর্থাৎ অক্সিজেন সমৃদ্ধ রক্ত মহাধমনী এবং মহাধমনী থেকে রক্ত বিভিন্ন ধমনী এবং শাখা দিয়ে দেহস্থ বিভিন্ন বিভিন্ন জালকে ছড়িয়ে পড়ে এবং ডান নিলয় থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসীয় ধমনীতে প্রবেশ করে। এটা অলিন্দের সিস্টোল অবস্থা। এরপরে নিলয় নিলয়ের সিস্টলের পরপরই আবার নিলয়ের ডায়াস্টল অবস্থা শুরু হয়। এই সময় আবার অলিন্দ থেকে রক্ত এসে স্বাভাবিক প্রক্রিয়ায় নিলয় পূর্ণ হতে থাকে এবং এই চারটা প্রক্রিয়া ক্রমান্বয়ে বারবার চলতে থাকে চলতে থাকে এবং এভাবেই কিন্তু হৃৎপিণ্ড কাজ করে থাকে। মানবদেহে রক্ত সংবহনটা যদি আমরা মানবদেহে রক্ত সংবহনটা, এই ছবিটাও তোমাদের বইয়েই আছে, আরেকটু স্পষ্ট করে তোমরা বইয়ে, তোমাদেরকে তো আমি আগেই বললাম বই নিয়ে বসো, বইয়ে আরও সুন্দর করে দেখতে পাচ্ছ বা দেখছো হয়তো। এখানে দেখো বাম নীল কি হচ্ছে, এখানে বাম নিলয় থেকে বিশুদ্ধ রক্ত অর্থাৎ অক্সিজেন সমৃদ্ধ রক্ত মহাধমনী এবং ডান নিলয় থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসীয় ধমনীতে প্রবেশ করছে। মহাধমনী থেকে এই রক্ত বিভিন্ন ধমনী ও শাখা দিয়ে দেহস্থ বিভিন্ন জালকে ছড়িয়ে পড়ে এবং কলা কোষকে পুষ্টিদ্রব্য এবং অক্সিজেন সরবরাহ করে। অপরপক্ষে ফুসফুসীয় ধমনী থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় যাচ্ছে? ফুসফুসীয় জালকে যাচ্ছে এবং ফুসফুস থেকে রক্ত অক্সিজেন গ্রহণ করে ফুসফুসীয় শিরা দিয়ে আবার কোথায় প্রবেশ করছে? বাম অলিন্দে প্রবেশ করছে। অপরপক্ষে সারা দেহস্থ তন্তু, সারা দেহস্থ রক্ত জালক থেকে রক্তজালক থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্ত উপশিরা, শিরা এবং মহাশিরা দিয়ে পুনরায় কোথায় ফেরত আসছে? ডান অলিন্দে ফেরত আসছে। এখানে আমরা লাল যে রক্তটাকে সেটাকে আমরা কি বলছি? অক্সিজেন সমৃদ্ধ রক্ত, এবং নীল যেটা সেটাকে বলছি কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। এইটা কিন্তু মহাধমনী এবং এইটা হচ্ছে কি ফুসফুসীয় ধমনী। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা দেখতে পেলাম এই সিস্টল এবং ডায়াস্টলের সমন্বয়ে হৃদস্পন্দন সম্পন্ন হয় এবং এতে সময় লাগে জিরো পয়েন্ট এইট সেকেন্ড। একজন সুস্থ মানুষের হৃদস্পন্দন প্রতি মিনিটে ষাট থেকে একশো বার হয়। এটাকে হার্টবিট বলে। হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে পালস বলে। এই হৃদস্পন্দনকে যখন প্রতি মিনিটে হাত হাতের কবজিতে গণনা করা হয় তখন তাকে পালস রেট বলা হয়। স্টেথোস্কোপের সাহায্যে হৃদস্পন্দনের যে শব্দ শোনা যায় সেটাকে হার্ট সাউন্ড বলে। এখন আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এই ছবিটা তোমরা সবাই কম বেশি পরিচিত। এখানে কি করা হচ্ছে? নাড়ি বা পালস দেখা হচ্ছে। এটা কি? রোগীর হাতের কবজিতে হাতের তিন আঙ্গুল যেমন অনামিকা, মধ্যমা এবং তর্জনী দিয়ে চাপ দিলে হৃদস্পন্দন প্রতি মিনিটে কতবার হয় তা অনুভব করা যায়। হাতের তিন আঙ্গুল এমনভাবে রাখতে হবে যেন তর্জনী থাকে হৃৎপিণ্ডের দিকে, মধ্যমা মাঝখানে এবং অনামিকা হাতের আঙ্গুলের দিকে। মধ্যমা আঙ্গুল দিয়ে বোঝা যাবে হাতের রেডিয়াল ধমনী কতবার ধুকধুক করছে, এক মিনিটে কতবার স্পন্দিত হচ্ছে, সেটাই হচ্ছে পালস রেট বা পালসের গতি। পালসকে আমরা সাধারণভাবে নাড়ি বলে থাকি। এই যে আমরা হৃৎপিণ্ডের কথা বললাম, এটা তো আসলে আমরা হৃদযন্ত্র বলছি। তাহলে এই যন্ত্রকে ভালো রাখার উপায় কি? এই হৃদযন্ত্রকে ভালো না রাখলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো না, আমাদের ভালো থাকা যাবে না, আমাদের নানা ধরনের অসুখ দেখা যাবে। সঠিক খাদ্য ব্যবস্থা এবং জীবন প্রণালী অনুসরণ করে হৃদযন্ত্রকে ঠিক রাখা যায়। সেগুলো কি? দেহের উচ্চতা এবং বয়স অনুসারে কাঙ্ক্ষিত ওজন বজায় রাখতে হবে, প্রাণীজ এবং উদ্ভিজ্জ প্রোটিন মিশ্রিত খাবার খেতে হবে, শর্করা, মিষ্টি ও স্নেহ জাতীয় খাদ্যের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে হবে, সুষম খাদ্যে ভিটামিন এবং খনিজ লবণের চাহিদা যা আছে তা অপরিবর্তিত রাখতে হবে, রসুন, তেঁতুল, ভিটামিন সি সমৃদ্ধ ফল ও অন্যান্য ফল নিয়মিত খেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কম থাকবে, অর্থাৎ হৃদযন্ত্র ভালো থাকবে।
এবার আমরা কিছু অসুখ যেটা হৃদ যন্ত্রের সাথে সম্পর্কিত, এরকম কিছু অসুখের কথা বলবো। আমরা এমনিতে প্রেশার শব্দটার সাথে কিন্তু সবাই পরিচিত। প্রেশারটা আসলে কি? রক্তচাপ। রক্তচাপটা কি? হৃৎপিণ্ডের, এই যে আমরা বললাম হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ, এই হৃৎপিণ্ডের সংকোচন এবং প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনীর মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় ধমনীর প্রাচীরে একটা পার্শ্বচাপ সৃষ্টি করে, সেটাই হচ্ছে রক্তচাপ। তাই রক্তচাপ বলতে সাধারণভাবে আমরা ধমনীর রক্তচাপকেই বুঝি। রক্তচাপ হৃৎপিণ্ডের কার্যকারিতা, ধমনী প্রাচীরের স্থিতিস্থাপকতা এবং রক্তের ঘনত্ব এবং পরিমাণের উপর নির্ভর করে। নিলয়ের সিস্টোল অবস্থায় ধমনীতে যে চাপ থাকে তাকে সিস্টোলিক রক্তচাপ এবং ডায়াস্টোল অবস্থায় যে চাপ থাকে তাকে ডায়াস্টোলিক রক্তচাপ বলে। স্বাভাবিক এবং সুস্থ একজন প্রাপ্তবয়স্ক মানুষের সিস্টোলিক রক্তচাপ পারদ স্তম্ভের একশো দশ থেকে একশো চল্লিশ মিলিমিটার এবং ডায়াস্টোলিক রক্তচাপ পারদ স্তম্ভের ষাট থেকে নব্বই মিলিমিটার। স্বাভাবিক রক্তচাপকে একশো বিশ বাই আশি এভাবে প্রকাশ করা হয়। যে যন্ত্রটার সাহায্যে আমরা রক্তচাপ নির্ণয় করি তার একটা নাম আছে, সেটা কি? স্ফেগমোম্যানোমিটার। যদি কোনো ব্যক্তির সিস্টোলিক রক্তচাপ সবসময় একশো ষাট মিলিমিটার পারদস্তম্ভ তার বেশি এবং ডায়াস্টোলিক রক্তচাপ সবসময় পঁচানব্বই মিলিমিটার পারদস্তম্ভ বা তার বেশি থাকে, তবে তার উচ্চ রক্তচাপ আছে বলে আমরা ধরে নিতে পারি। উচ্চ রক্তচাপকে কিন্তু ডাক্তারি ভাষায় কি বলে? Hyper tension. এই রক্তচাপ প্রতিরোধ করার জন্য আমরা কিছু সতর্কতামূলক নিয়ম মেনে চলতে পারি। সেটা কি? যে ডায়াবেটিস থাকলে সেটা আমরা কি করব? নিয়ন্ত্রণে রাখতে হবে, দেহের ওজন বাড়ানো যাবে না, চর্বিযুক্ত খাদ্য বর্জন করতে হবে, পরিমাণের অতিরিক্ত খাদ্য গ্রহণ থেকে বিরত থাকতে হবে, সুষম খাদ্য গ্রহণ করতে হবে, দৈনিক সাত আট ঘন্টা ঘুমাতে হবে, মানসিক চাপমুক্ত ও দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে, খাবারের সাথে অতিরিক্ত লবণ গ্রহণ করা যাবে না, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং ধূমপান করা যাবে না। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমরা রক্তচাপ প্রতিরোধ করতে পারবো। এরপরে আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে কোলেস্টেরল। এই শব্দটার সাথেও তোমরা কম বেশি পরিচিত। এই কোলেস্টেরলটা কি আসলে? কোলেস্টেরল এক বিশেষ ধরনের জটিল স্নেহ পদার্থ বা লিপিড এবং স্টেরয়েডের প্রকৃষ্ট উদাহরণ। মানুষের প্রায় প্রত্যেক কোষ এবং টিস্যুতে কোলেস্টেরল থাকে। যকৃৎ এবং মগজে এর পরিমাণ সবচেয়ে বেশি।
কোলেস্টেরল অন্যান্য স্নেহ পদার্থের সাথে মিশে রক্তে স্নেহের বাহক হিসাবে কাজ করে। স্নেহ এবং প্রোটিনের যৌগকে লাইপোপ্রোটিন বলে। স্নেহের পরিমাণের উপর ভিত্তি করে লাইপোপ্রোটিন দুই ধরনের, একটা হচ্ছে উচ্চ ঘনত্ব বিশিষ্ট lipoprotein lipoprotein high density lipoprotein, যেটাকে সংক্ষেপে আমরা বলি এইচডিএল, এবং আরেকটা হচ্ছে নিম্ন ঘনত্ব বিশিষ্ট লাইপোপ্রোটিন, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটাকে আমরা সংক্ষেপে বলছি এলডিএল। রক্তে এলডিএল এর পরিমাণ বৃদ্ধির সাথে কোলেস্টেরলের আধিক্যের সম্পর্ক আছে। রক্তে এলডিএল এর পরিমাণ বেশি থাকা শরীরের জন্য ক্ষতিকর, রক্তে এইচডিএল এর পরিমাণ বেশি থাকা কিন্তু আবার শরীরের জন্য উপকারী। রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক যে পরিমাণ তার চেয়ে যদি বেশি থাকে তাহলে কি হয়? হৃদরোগের আশঙ্কা বাড়ায়। স্বাভাবিক মাত্রা থেকে রক্তে যদি কোলেস্টেরলের বেশি হয় তাহলে কি হবে? এই রক্তনালী রক্তনালী যে অন্তঃপ্রাচীর, মানে ভিতরের যে প্রাচীরটা, তার গায়ে কোলেস্টেরল এবং ক্যালসিয়াম জমা হয়ে রক্তনালী গহ্বর কি হয়ে যায়? ছোট হয়ে যায়। এই কারণে কি হয়? রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয় এবং বিভিন্ন রোগ, যে যেগুলোকে আমরা হার্টের রোগ বলি, সেরিব্রাল থ্রম্বোসিস, যেখানে কি হয় মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে যায়, এই ধরনের রোগগুলা দেখা যায় এবং আক্রান্ত ব্যক্তির মৃত্যুও ঘটতে পারে। আর এই জন্য আমাদের কি করতে হবে? রক্তে কোলেস্টেরল বাড়াটা কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, রক্তে কোলেস্টেরল যদি বেড়ে যায় তাহলে ক্ষতিকর এলডিএল এর পরিমাণ বেড়ে যায় এবং উপকারী এইচডিএল এর পরিমাণ কমে যায়। তাহলে আমাদেরকে অবশ্যই এ ব্যাপারে কি থাকতে হবে? সচেতন থাকতে হবে। এরপরে আমরা আরেকটা আমাদের একদম অনেক পরিচিত অসুখ, এবং এটাও কিন্তু আমাদের হৃদযন্ত্রের সাথে সাথে যথেষ্ট, হৃদযন্ত্রের বিভিন্ন রোগের সাথে বিভিন্নভাবে সম্পর্কযুক্ত, এই জন্য এটা সম্পর্কে আমরা একটু জানবো। ডায়াবেটিস। ডায়াবেটিস হচ্ছে এক ধরনের বিপাকজনিত রোগ রোগ আমরা যখন কিছু খাই এটা গ্লুকোজে পরিণত হয়ে রক্তের মাঝে আসে। প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামে এক ধরনের হরমোন নির্গত হয়, যেটা রক্তের এই গ্লুকোজকে শক্তিতে রূপান্তরিত করে। কিন্তু যখন কারো ডায়াবেটিস হয় তখন কি হয়, প্যানক্রিয়াস আর যথেষ্ট পরিমাণ ইনসুলিন তৈরি করতে পারে না, কিংবা শরীর ইনসুলিনকে কি করতে পারে না, ব্যবহার করতে পারে না, যে কারণে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। কারণ গ্লুকোজকে শক্তিতে পরিণত করা যাচ্ছে না, সেক্ষেত্রে কি হবে, রক্তে গ্লুকোজটা রয়ে যাবে এবং রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যাবে। মানুষের রক্তে যে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ সেটার চেয়ে যদি বেড়ে যায় তাহলে কি হবে, অবশ্যই আমাদের বিভিন্ন রোগের কারণ হবে, তাই না? ডায়াবেটিস হৃদযন্ত্রের রক্তপ্রবাহ রোগের উপর পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে। দেখা গেছে ডায়াবেটিস রোগীদের করোনারি হৃদরোগে হওয়ার হৃদরোগ হওয়ার প্রবণতা বেশি থাকে। এটি হৃৎপিণ্ডকে অচল করে দেয় এবং রোগী স্ট্রোক হয়ে মারা যেতে পারে। এছাড়া দীর্ঘস্থায়ী ডায়াবেটিস রোগে রক্তচাপ বেড়ে যায় এবং এর থেকে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন হয়। উচ্চতা উচ্চ রক্তচাপ তো আমরা একটু আগেই বললাম যে এটা হচ্ছে আমাদের অনেক রকম রোগের কারণ। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা দীর্ঘদিন যদি অনিয়ন্ত্রিত থাকে, অর্থাৎ শর্করার মাত্রা বেড়েই থাকে, তাহলে তাদের করোনারি করোনারি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এখন এই যে ডায়াবেটিস, এটা কাদের হওয়ার, যদিও ডায়াবেটিস ছোঁয়াচে বা সংক্রামক রোগ নয়, তারপরেও চার শ্রেণীর মানুষদের ডায়াবেটিস বেশি হয়ে থাকে। যেমন যাদের বংশে যেমন মা বাবা সম্পর্কিত নিকট আত্মীয় ডায়াবেটিস থাকে, যাদের ওজন বেশি, শরীর মেদবহুল, যারা ব্যায়াম এবং শারীরিক পরিশ্রমের কোনো কাজ করে না, দীর্ঘদিন যারা স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করে তাদের ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেশি থাকে। আর ডায়াবেটিস রোগের লক্ষণ কি, কি দেখে বোঝা যাবে যে ডায়াবেটিস হয়েছে? তখন কি হবে? ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া, খুব বেশি পিপাসা লাগা, বেশি ক্ষুধা লাগা, অতিমাত্রায় শারীরিক দুর্বলতা অনুভব করা, যথেষ্ট খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া এবং শীর্ণতা, সামান্য পরিমাণ সামান্য পরিশ্রমে ক্লান্তি এবং দুর্বলতা বোধ করা, চামড়া শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে শরীরে কোথাও ক্ষতের সৃষ্টি হলে সৃষ্টি হলে সেটা সহজে শুকায় না, অনেক দেরিতে শুকায়। ডায়াবেটিস রোগ রোগকে দমিয়ে রাখতে খাদ্যের ভূমিকা কিন্তু অসামান্য। হ্যাঁ, ডায়াবেটিস রোগের জন্য ওষুধ সেবন করলেও রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ করতে হয়। নিয়ন্ত্রিত খাদ্য ব্যবস্থা না থাক না থাকলে ওষুধ সেবন করেও কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে করা যায় না। এমন খাদ্য দিতে হবে যা তার ন্যূনতম ক্যালোরির চাহিদা পূরণ করবে, কিন্তু এই খাদ্যের দ্বারা রক্ত এবং প্রস্রাবে যাতে শর্করা বেড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই ডায়াবেটিস প্রধানত তিনভাবে নিয়ন্ত্রণ করা যায়। একটা হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ করে, আরেকটা হচ্ছে ওষুধ সেবন, আরেকটা হচ্ছে জীবন শৃঙ্খলা। খাদ্য নিয়ন্ত্রণটা তো একটু আগেই বললাম, তাও একটু বলে দেই। মোটা লোকদের ডায়াবেটিস যদি হয় তাদের ওজন স্বাভাবিক না হওয়া পর্যন্ত খাদ্যদ্রব্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আর চিনি বা মিষ্টি একদমই খাওয়া যাবে না।
গাঢ় সবুজ রঙের শাকসবজি, তারপরে বরবটি, মাশরুম, বাদাম, ডিম, মাছ, চর্বি ছাড়া মাংস, এগুলা এইরকম প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। এবং সেখানে অবশ্যই কি থাকতে হবে? শ্বেতসার কম থাকতে হবে। আর সব ডায়াবেটিস রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা মেনে চলতে হয়। অনেক ক্ষেত্রে বয়স্ক রোগীদের এই দুইটা নিয়ম যথাযথভাবে পালন করলে রোগ নিয়ন্ত্রণ এসে যায়। কিছু কিছু ব্যক্তির কি হয়, ইনসুলিন ইনজেকশনের দরকার হয়। এটা সবার জন্য দরকার হয় না, কারো কারো ক্ষেত্রে দরকার হয়। আরেকটা হলো জীবন শৃঙ্খলা। শৃঙ্খলা হচ্ছে ডায়াবেটিস রোগীর জীবনকাঠি। তাকে এসব বিষয়ে বিশেষ নজর দিতে হবে। কীরকম? নিয়মিত এবং পরিমাণ মতো সুষম খাবার খেতে হবে, নিয়মিত এবং পরিমাণ মতো ব্যায়াম করতে হবে, নিয়মিত রক্তে গ্লুকোজের পরিমাণ পরিমাপ করে ফলাফল পর্যবেক্ষণ করতে হবে, মিষ্টি খাওয়া কিন্তু একেবারেই ছেড়ে দিতে হবে। তাহলে মোটামুটিভাবে আমরা একটু ডায়াবেটিস সম্পর্কে মনে হয় জেনেছি, তোমরাও বুঝতে পেরেছ। এখন তোমাদের জন্য একটা বাড়ির কাজ দিচ্ছি। এখানে একটা ছবি দেওয়া আছে, যে ছবিটা আমরা কিছুক্ষণ আগে দেখেছি, নিশ্চয়ই তোমরাও চিনতে পারছো। এখানে এটা হচ্ছে কি, এটা একটা সৃজনশীল প্রশ্ন, এটা চারটা অংশ আছে দেখো। এক, ক হার্ট অ্যাটাক কি, খ হাইপারটেনশন বলতে তুমি কি বুঝো, চিত্রের অঙ্গের মাধ্যমে রক্ত সঞ্চালন প্রক্রিয়া, এখানে একটু ভুল হয়েছে, এখানে একটা চিত্রের অঙ্গকে সুস্থ রাখতে চিত্রের অঙ্গের মাধ্যমে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ব্যাখ্যা করো। আরেকটা হচ্ছে চার নাম্বার, চিত্রের অঙ্গকে সুস্থ রাখতে হলে কোন বিষয়গুলো মেনে চলতে হবে, তোমার মতামত দাও। তোমরা অবশ্যই বাড়ির কাজগুলা করবে। বাড়ির কাজগুলা একজন গতদিন প্রশ্ন করছিল আমাকে, আমি পরে দেখেছি, ইয়া ছিল যে আমরা বাড়ির কাজগুলা করব কিনা বা কোনটা করব। বাড়ির কাজ যেটাই করো সেটাই তোমার কাজে লাগবে এবং এগুলা যত্ন করে রেখে দিবে। যখন আমাদের পরিস্থিতি স্বাভাবিক হবে ইনশাল্লাহ, তখন অবশ্যই আমরা কাজগুলা সব দেখে দিব। অতএব কোনটা করব কোনটা করব না এটা বললে কিন্তু হবে না, বাড়ির কাজগুলা নিয়মিতই করতে হবে। আর যদি তুমি একটা আলাদা খাতা মেনটেন করতে পারো সেটা করবে, কিন্তু বাড়ির কাজগুলা কিন্তু অবশ্যই করার চেষ্টা করবে। আশা করি আজকে পড়া তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা জানাবে, আমরা অবশ্যই সেটা আরেকবার বোঝার বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, তাহলে আজকের মতন শেষ করছি। খোদা হাফেজ।